সমৃদ্ধ পথে কৃষকের সাথে আমি মোহাম্মদ আখতারুর রহমান। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আবারও কৃষিভিত্তিক একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মোহাম্মদ Aktarul Mia। অবশ্যই যে টপিকটা আজকে তুলে ধরেছি আমি, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনবেন এবং যদি ভালো মনে হয় অবশ্যই বাস্তব জীবনে কাজে লাগাবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আরও যদি ভালো মনে হয় অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার কৃষক ভাইদের দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আজকে যে টপিক বা যে প্রবলেমটা তুলে ধরেছি আমার এই ভিডিওতে, অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব ইনশাআল্লাহ। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বে আমি বর্তমানে অবস্থিত আছি আপনার কৃষি জমিতে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো মাজরা পোকা বা অন্য অন্য কোনো পোকা, জাস্ট ওই যে আপনার পাতা মোড়ানো যে প্রবলেমটা, এই যে স্পট, যে পাতার মধ্যে স্পট, এটা কোনো প্রবলেম না, বেশি ভয়াবহ প্রবলেম না। বাট যে প্রবলেম ভয়াবহ আকার ধারণ করে থাকে আমাদের কৃষি জমিতে, সেটি প্রধানত আপনার কারেন্ট পোকা, দ্বিতীয়ত আপনার যে পশারি, এই পশারি সবচেয়ে ভয়াবহ রোগ আপনার পশারি, পাশাপাশি কারেন্ট পোকা। যেহেতু বর্তমানে এখনও ধান বের হয়নি, সেই কারণে হয়তো এখনও কারেন্ট পোকা ধরবে না। ধান বের হওয়ার পরে অবশ্যই কারেন্ট পোকা আক্রমণ বেড়ে যায়। অবশ্য আপনারা যে কথা নিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটা পাবলিশ করতেছি অবশ্যই দেখতে পারবেন। এখন অবশ্যই অবশ্যই আপনাদের এখন আমি দেখাচ্ছি যে প্রবলেমটা, এই যে প্রবলেমটা আপনার এইগুলো এইগুলো হচ্ছে পশারি, এইগুলো হচ্ছে ধানের জমিতে পশারিতে পশারিতে ভরপুর জমিটা। অবশ্যই আপনারা এইটা যদি কেউ না চিনে থাকেন অবশ্যই আবার আবারও আপনাদের দেখাচ্ছি আমি ভালো করে। এইগুলো হচ্ছে জমিতে পশারি, এইগুলো জমিতে পশারি ধরছে খুব পরিমাণে। অবশ্যই এই পশারির ফলে অবশ্যই আপনারা যে আপনার কাঙ্ক্ষিত একটা ফসল আপনি জমি থেকে উঠাতে চাচ্ছেন হয়তো সেটা সম্ভব হবে না, কারণ পশারির ফলে আপনার জমির অধিক পরিমাণে ফসলের ঘাটতি চলে আসে, এমনকি আপনি কাঙ্ক্ষিত কোনো ফসল পাবেন না। যার ফলে দেখুন এই জায়গা ডাউন হয়ে যাচ্ছে এই গাছগুলো। অবশ্য আপনারা বিবেক বিবেচনা যদি থাকে অবশ্যই ভেবে দেখবেন যে আপনার গাছটা যদি সম্পূর্ণ না হয়, সবল না হয়, তার দ্বারা অবশ্যই কিছু করা সম্ভব নয়। কারণ আমরা যারা মানুষ আছে তারা যদি দুর্বল হই অবশ্যই তারা কঠোর পরিশ্রম করতে পারে না। তেমনই কোনো একটা গাছ যদি সবল না হয় তার দ্বারা অবশ্যই ভালো কিছু আশা করা সম্ভব নয়। এগুলো পচারির কারণে এরকম হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আখতারুল ভাই আমি তো অনেক সময় পচারি ওষুধ দিচ্ছি বাট কাজে আসতেছে না, সেক্ষেত্রে কী কীটনাশক ব্যবহার করব? অবশ্যই আপনাদের মাঝে সেই কীটনাশকের নামগুলো আমি শেয়ার করব।
যদি ভালো লাগে অবশ্যই আপনারা আপনাদের জমিতে ইউজ করতে পারেন এবং যদি আপনি ইতিপূর্বে ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভাই না ওই ওষুধগুলো অবশ্যই ভালো, আমিও ইউজ করছি। অবশ্যই আর কথা না বাড়িয়ে ভিডিওটি লং না করে অবশ্যই আপনার সেই কীটনাশকের নামটি আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি অন্য ভাইদের কেউ ভাইদের দেখানোর ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আপনার প্রথমত আমি যে কোম্পানির বা যে ওষুধের নাম বলতেছি সেটি হলো সিনজেন্টার কোম্পানি এমিস্টার টপ। অবশ্যই বাউন্দুকের গুলি মিস হতে পারে, ইনশাল্লাহ আমার জানা মতো এমিস্টার টপের কার্যকারিতা এখনও পর্যন্ত ভালো আছে, খুবই গুণগত, খুবই মানসম্পন্ন একটি ঔষধ। দ্বিতীয়ত আপনি ব্যবহার করতে পারেন আপনার বায়ার কোম্পানি, এরপর পা আপনার ইয়া রূপ কোম্পানির পাশাপাশি আপনার আরও অন্য অন্য কোম্পানিগুলো আছে। অবশ্যই আপনাদের আমি সাজেস্ট করব আপনারা সাধারণত সিনজেন্টার কোম্পানির এমিস্টার এমিস্টার টপ ব্যবহার করবেন। অবশ্যই জমিতে দুইবার ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার জমিতে পসারি মুক্ত হবে ইনশাল্লাহ আমি মনে করি। অবশ্যই আপনারা যদি ইতিপূর্বে ব্যবহার করে থাকেন এর কার্যকারিতা কতটা ভালো না খারাপ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এখানে আজকের মতো আমি মোহাম্মদ Aktarul Mia বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে কোনো এক কৃষিভিত্তিক অনুষ্ঠানে। আজকের মতো বিদায় নিলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের প্রতি পরিশেষে রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।